রাসূল বলেন, মা সামা ওয়ালা সাল্লা, আমার এই সাহাবী জীবনে এক ওয়াক্ত নামাজ আদায় করে নাই, একটা রোজাও রাখে নাই, কিন্তু তার অবস্থা হলো ফেরেশতারা তাকে টেনে হিসড়ে জান্নাতে নিতেছে, আরশে আজিম থেকে স্বয়ং আল্লাহ তাআলা হাসতেছেন। পুরো দুনিয়ার যত ওলি রয়েছে সব ওলি যদি একত্রিত করা হয়, রসুলের একজন সাহাবীকে যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে ওই রসুলের একজন সাহাবীর দাম বেশি। এই জন্যই তো রসুল বলেন, পুরো দুনিয়া যদি হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ওয়াহশী পর্যন্ত একজন সাহাবীর অনুসরণ করে, তাহলে পুরো দুনিয়া জান্নাতি। হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক বিখ্যাত মুফাসসির ছিলেন, অনেক বড় আলেম ছিলেন, মুফাসসির ছিলেন। তার অবস্থা হলো এমন, তিনি সারা রাত্র তাহাজ্জুদ নামাজে কাটিয়ে দিতেন। গরমকালে বাসার ছাদের উপরে তিনি তাহাজ্জুদ নামাজ আদায় করতেন। রুকুগুলো সেজদাগুলো এত লম্বা হতো, উড়ন্ত পাখিগুলো তার কাঁধে এসে মাথায় এসে বসে থাকতো। পাখিগুলো বুঝতেও পারতো না যে একজন মানুষের কাঁধে বসছে নাকি গাছের উপরে বসছে। এত বড় একজন আমলি ব্যক্তি ছিলেন, মুফাসসির ছিলেন। কিতাবের মধ্যে লেখে, যদি নবীদের পরে এমন কোন মানুষ আসেনি যার মনের মধ্যে গুনাহ করার তো দূরের কথা, মনের মধ্যে গুনাহের আকাঙ্ক্ষাও কখনো আসে নাই, এমন কোন মানুষ আসেনি? বলে না না, এমন তো কাউকে পাওয়া যাবে না। তবে হয়তো হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক, হয়তো তার ব্যাপারে বলা যায় সে জীবনে গুনাহ তো করেই নাই, তার অন্তরের মধ্যে গুনাহের ভাবও কখনো আসে নাই। তার থেকেও নবীজির ওই সাহাবী যে জীবনে এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, একটা রোজাও রাখে নাই, ওই সাহাবীর দাম বেশি। রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বান্দা, যতক্ষণ না পর্যন্ত আমি রাসূলকে নিজের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, প্রাণের স্ত্রী সব চাইতে বেশি ভালো না বাসতে পারবা, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবা না।
নবীকে সাহাবায়ে কেরাম এত ভালোবাসতেন। হযরতে আবু বকর নবীজিকে কাঁধে তুইলা পাহাড়ের উপর উঠা যায়, নবীজিকে পালকি বানায়া পাহাড়ের উপর উঠা যায়। গুহার কাছে গিয়ে নবীজিকে রেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, পয়গম্বর, গুহার মধ্যে আমি আগে প্রবেশ করব, গুহার মধ্যে আপনি আগে প্রবেশ করবেন না, গুহার মধ্যে সাপ বিচ্ছু থাকতে পারে। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার মধ্যে প্রবেশ করে, গুহার মধ্যে অনেকগুলো ছিদ্র ছিল, ছোট ছোট ছিদ্র। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগড়ির মাথাটাকে ছোট ছোট করে ছিঁড়ে গুহার ছিদ্রগুলো বন্ধ করে দেয়। একটা ছিদ্র বাকি রয়েছে, ওই ছিদ্রের মধ্যে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার একটা পায়ের আঙ্গুলি দিয়ে ছিদ্রটা আটকে রেখেছেন, আরেকটা পা জমিনে বিছিয়ে দিয়ে বলতে লাগলেন, পয়গম্বর, আরামগাহ তৈয়ার, আপনি গুহার মধ্যে প্রবেশ করুন। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুহার মধ্যে প্রবেশ করে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রানের উপরে মাথা দিয়ে নবী ঘুমায়া গেলেন। ওই সময়ও হযরতে আবু বকর নবীজিকে দেখতেছেন। ওইদিকে ওই যে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটা পা ওই যে গর্তের মুখের কাছে দেওয়া, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পায়ের মধ্যে সাপে কাটতেছেন, সাপে কামড় মারতেছেন। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষের যন্ত্রণায় চেহারাটা মলিন হয়ে যায়, চিৎকার করে কাঁদতে পারে না, কান্না করতে পারে না, রসুলের ঘুম ভেঙ্গে যাবে। ও মুসলমান, কেমন ভালোবাসা ছিলেন নবীর প্রতি। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করে কান্না করতে পারে না, নবীর ঘুম ভেঙ্গে যাবে। আর সইতে না পেরে এক মুঠা চোখের পানি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকে পড়ে গেছেন।
নবীর ঘুম ভেঙে গেল। বলে, আবু বকর তুমি কান্না করো কেন, কি হয়েছে তোমার? কয়, নবী দেখেন না, একটা সাপ মনে হয় আমার পায়ের মধ্যে কামড় মারতেছে। বলে, পা সরাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থুতু মুবারক ক্ষত স্থানে, সাপের কাটা স্থানে লাগিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে বিষ পানি হয়ে গেল। এটা কিসের মুজিজা ভাই? এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মুবারকের মুজিজা। রাসূলের তো মুজিজা। হযরতে আমেনা বলেন, মুহাম্মদ যখন আমার পেটের মধ্যে আসছে, আমার গর্ভে আসছে, আসমানের তারকাগুলো এসে এসে আমি আমেনাকে সালাম দিয়ে যায়। মুহাম্মদ যখন আমার পেটের মধ্যে আসছে, আমি রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় মেঘগুলো আমাকে ছায়া দিতে থাকে। মুহাম্মদ যখন আমার পেটের মধ্যে আসছে, আমি যখন কূপের কাছে পানি নিতে যাই, কূপের পানিগুলো উপরে উঠে যায়। মক্কার মহিলারা বলে, আমিনা তুমি কূপের কাছ থেকে যেও না, তুমি যতক্ষণ কূপের কাছে থাকো ততক্ষণ পর্যন্ত কূপের পানিগুলো উপরে থাকে, নিচে যায় না। প্রয়োজনে আমরা তোমার পানিগুলো বহন করে দিব, তুমি যতক্ষণ উপর এখানে থাকো কূপের পানিগুলো উপরে থাকে। এটা কার মুজিজা? এটা আমাদের নবীর মুজিজা। হযরতে আমিনা বলেন, আমি যখন রাস্তা দিয়ে হেঁটে যাই, আমার গা থেকে এমন সুগন্ধি বের হয়, যেই সুগন্ধির ঘ্রাণ দুনিয়ার কোনো মানুষ আজ পর্যন্ত নেয় নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই ক্ষত স্থানে থুতু মুবারক লাগিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে বিষ পানি হয়ে গেল। বলে, আবু বকর, গুহার মধ্যে থেকে একটা আজদাহা সাপ বের হয়ে আসলো। নবী সাপটাকে শাসন করতেছে, জালেম তুই আবু বকরকে কেন কামড় দিলি? জালেম তুই আমার আবু বকরকে কেন কামড় দিলি? কিতাবের মধ্যে লেখে সাপের জবান খুইলা যায়। সাপ বলতেছেন, আল্লাহর পয়গম্বর, আরো 100 বছর আগে আমি এক আসমানি কিতাবের দর চলতেছিল, তার পাশ দিয়ে আমি যাইতেছিলাম।
এমন সময় আমি আমার কানে আওয়াজ আসছে যে শেষ জমানায় এমন একজন নবী আসবে, শেষ নবী আসবে, এই গুহা হয়ে তিনি হিজরত করবেন। ইয়া রাসূলুল্লাহ, 100 বছর পর্যন্ত আমি এই গুহায় অবস্থান করছি, খাবার পাইলে খাইছি, খাবার না পাইলে খাই নাই, পাইলে খাইছি, না খেলে না খেয়ে পড়েছিলাম। এই গুহার মধ্যে আমি এতগুলো জানালা দরজা করে রাখছি, গর্ত করে রাখছি, যেই গর্ত দিয়ে নবীকে আগে দেখা যায় ওই গর্ত দিয়ে আমি নবীকে আগে দেখব। কিন্তু আপনার এই আবু বকর পাগড়ির ছিঁড়া অংশগুলো দিয়ে প্রত্যেকটা গর্ত বন্ধ করে দিছে, একটা গর্ত বাকি ছিল, ওই জায়গা দিয়ে আমি আপনাকে দেখব, কিন্তু আপনার এই আবু বকর জালেম আপনাকে দেখতে দেয় নাই। ইয়া রাসূলুল্লাহ, দিলের তামান্না ইশক আপনাকে দেখার জন্য সহ্য করতে না পেরে আপনার এই আবু বকরকে আমি কামড় দিয়েছি। বলেন না আল্লাহু আকবার। তাদের ভালোবাসা নবীর প্রতি কেমন ছিলেন, আজকে আমাদের ভালোবাসা কেমন? আমরা নবীর জন্য মেসওয়াক সুন্নত মেসওয়াক নিয়েছি, মিষ্টি খাওয়া সুন্নত মিষ্টি খেয়েছি, কিন্তু নবীর জন্য যে তরবারি নেওয়া সুন্নত আমরা আজ পর্যন্ত তরবারি হাতে নেই নাই। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসর ঘরে বিবির সাথে ছিলেন। ফজরের আগ মুহূর্তে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করবেন, পানির পাত্রের কাছে গেলেন। এমন সময় মদিনার অলি দিয়ে কে যেন ঘোষণা করতেছে, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ নাই, উহুদের ময়দানে মুহাম্মদ নাই। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনার সঙ্গে সঙ্গে পানির পাত্র ছেড়ে দিলেন, ঘরের মধ্যে প্রবেশ করে তরবারি হাতে নিলেন। নতুন বিবি বলতেছেন, স্বামী যান, কোথায় যাইতেছেন আপনি? বলে কি, তুমি কি শোনো নাই, তুমি কি শোনো নাই একজন মুয়াজ্জিন ঘোষণা করছে কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ নাই। যেই জমিনে আমার নবী নাই ওই জমিনে আমি বাসর করে কি করব?
বলে, স্বামী, আপনার অন্তর থেকে আমার অন্তরে ভালোবাসা কম নাই, আপনার থেকেও আমার অন্তরে, আপনার থেকেও নবীর প্রতি আমার ভালোবাসা আরো বেশি। কিন্তু আপনার হাত ধরি, আপনার শরীর তো নাপাক, আপনি গোসল করে তারপরে জিহাদের ময়দানে যান। এবার হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বিবি, কার জন্য আমি গোসল করব? কার জন্য আমি পবিত্র হব? কার জন্য আমি গোসল করব যেই জমিনে আমার নবী নাই? কার জন্য আমি গোসল করব বিবি? হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিটা নিয়ে দৌড়ে উহুদের ময়দানে চলে যায়। যুদ্ধ করতে করতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ। যুদ্ধ শেষ হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, উহুদের ময়দানে যারা শহীদ হয়েছে তাদের লাশগুলো, তাদের দেহগুলো উহুদের ময়দানেই দাফন করা হবে, রক্তাক্ত অবস্থায় গোসল দেওয়া হবে না। কারণ কিয়ামতের ময়দানে আমার এই সাহাবীরা যখন দাঁড়াবে, এই রক্ত মাখা শরীর নিয়ে তারা আল্লাহর কাছে দাঁড়াবে। সাহাবায়ে কেরাম সকল দেহগুলো একত্রিত করতেছে দাফন করার জন্য। এমন সময় একজন মহিলা সাহাবিয়া অল্প বয়সী, কাপড়ে আবৃত দেখা যায়, বললেন, পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সমস্ত সাহাবীদেরকেও যদি গোসল ছাড়া দাফন দেন, কিন্তু আপনার হানজালাকে গোসল ছাড়া দাফন দিবেন না। কারণ কি? আপনার হানজালার শরীরটা নাপাক ছিল, সে বাসর ঘর থেকে চলে আসছে আপনার কথা শুনে। রাসূল বলে, হানজালার লাশটা খোঁজো। সাহাবায়ে কেরাম হানজালার লাশ খুঁজে পায় না। যারা জখম হয়েছে তাদের মধ্যেও হানজালার লাশ খুঁজে পায় না। নবী পেরেশান, সাহাবায়ে কেরাম পেরেশান, হানজালার লাশ কোথায়, হানজালা কোথায়? নবী পেরেশান হয় কি হানজালা নাপাক শরীর নিয়ে জিহাদের ময়দানে আসার কারণে কি আল্লাহ নারাজ? এমন সময় রুহুল কুদুস জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত। বলে, পয়গম্বর, জমিনের মধ্যে হানজালার লাশ খুঁজলে পাওয়া যাবে না, আসমানের দিকে তাকান, আসমানের দিকে তাকান, হানজালার লাশ স্বয়ং আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে গোসল দিতেছেন। আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে জান্নাতের মধ্যে জান্নাতি পানি দিয়ে গোসল করাইতেছেন। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর লাশটা নামানো হলো। সাহাবায়ে কেরাম দেখতে পেলেন দাড়ি থেকে চুল থেকে জান্নাতি পানি ঝরে পড়তেছে। এটা কেন হয়েছে? নবীর প্রতি ভালোবাসা ছিলেন। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এটা এই জন্য হয়েছে, সে তার স্ত্রী, মা, বাবা, সন্তান সব চাইতে নবীকে বেশি ভালোবাসছেন। এই জন্যই তো রাসূল বলেছেন, আসহাবি কান-নুজুম, আমার সাহাবীরা হলো আসমানের তারকারাজির ন্যায়। যদি একজন সাহাবীকে পুরো দুনিয়া অনুসরণ করে, পুরো দুনিয়া জান্নাতি। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ। আবু জাহেল ঘোষণা করে রাখলেন, মক্কার মধ্যে যে ঈমান আনবে তাকেই আমার কাছে নিয়ে আসবে। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ঈমান আনার পরে ওই আবু জাহেলের লোকগুলো সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আবু জাহেলের কাছে নিয়ে আসলেন। আবু জাহেল বললেন, সুমাইয়া তুমি নাকি ঈমান আনছো, ঈমান ছেড়ে দাও। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যে ঈমান আমি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আনছি, ওই ঈমান আমি জীবন যাবে, ওই ঈমান আমি ছাড়বো না। কেন হয়েছে ঈমান? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, সুমাইয়া তুমি ঈমান ছেড়ে দাও। বলে, না, আমি ঈমান ছাড়বো না। নিষ্ঠুর আবু জাহেল তাকে নির্যাতন করার জন্য তার বাহিনীকে বলল, সুমাইয়াকে গাছের সাথে বেঁধে ফেলো। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাঁধা হলো, সামনে তার স্বামীকে বাঁধা হলো, তার সন্তানকে বাঁধা হলো। এবার আবু জাহেল বলতেছে, সুমাইয়া এখনো সময় আছে, ঈমান ছেড়ে দাও।
বলে, না না, আমি ঈমান ছাড়বো না। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের পোশাকগুলো নিষ্ঠুর আবু জাহেল খুলে ফেললেন। বললে, এখনো সময় আছে, ঈমান ছেড়ে দাও। বলে, না না, আমি ঈমান ছাড়বো না। নিষ্ঠুর আবু জাহেল হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার তল পেট দিয়ে সরাসরি তরবারি ঢুকিয়ে দিলেন। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে মিডি মিডি হাসতেছেন। আবু জাহেল বলে, সুমাইয়া মনে হয় পাগল হয়ে গেছে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জমিনের মধ্যে পড়ে দোয়া করেন, মালিক, আপনার জন্য আমি ঈমান আনলাম, আপনার জন্য আমি ঈমান আনলাম, আজকে আমাকে শহীদ করা হইতেছে, আপনি কি আমাকে দেখতে আসবেন না? আবু জাহেল বলতেছে, সুমাইয়া হাসতেছে, সুমাইয়া পাগল হয়ে গেছে। বলে, না না, আমি পাগল হই নাই, আল্লাহ তাআলা জান্নাতটাকে আমার সামনে ধরছে, স্বয়ং আল্লাহ তাআলা আমাকে দেখার জন্য চলে আসছেন। ও মুসলমান, নবীর ভালোবাসা থাকতে হবে অন্তরে। নবীর ইন্তেকালের পর নবীর উটটা না খাইতে না খাইতে শহীদ হয়ে গেছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি হাতে নিয়ে পাগলের মতো ছুটতেছে। কে বলে নবী নাই, যে বলবে তার গর্দান আমি ফেলে দিব। এই জন্যই সাহাবায়ে কেরামের এত দাম। আর আমরা মুসলমান, আমরা নবীর জন্য তরবারি হাতে নিতে পারি নাই। যদি আমরা তরবারি হাতে নিতে পারতাম তাহলে ইসকন নামক সন্ত্রাসীরা মাথা চাড়া দিয়ে উঠতে পারতো না। ও মুসলমান, নবীর জন্য জীবন দিতে হবে, ঈমানের জন্য জীবন দিতে হবে। তখনই একমাত্র পথ হলো জান্নাতের জন্য, একমাত্র সহজ পথ হলো শহীদ। যদি শহীদ হতে পারো তাহলে সহজ পথে জান্নাতে যেতে পারবা। নবীর জন্য জীবন দিতে রাজি আসেনি? কথা বলেন, আসেনি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নবীর খাঁটি আশিক হওয়ার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। যে কথাগুলো বললাম আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক।